বোনেরা, সামনেই ষোলোই ডিসেম্বর, আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই ড্রেসটা নিতে পারেন। ষোলোই ডিসেম্বরের জন্য না, কিন্তু এই ড্রেসটা অনেক সুন্দর বোনেরা, অরিজিনাল লাহোরি, অন্যায় কাজ করা, বডিতে কাজ করা। সেই যে ড্রেসটা আপনাদের কিনতে হয় বারোশো তেরোশো টাকা করে, সেই ড্রেসটা পাবেন মাত্র নয়শো টাকার খাতায়। সালোয়ারে কাজ করা হবে, অন্যায় কাজ করা হবে। দেখেন বডিটা দেখেন, কত হাজার হাজার স্টোন, কত লাখ লাখ স্টোন দেখছেন, পুরো ফুললি কিন্তু কাজ করা হবে। সালোয়ারটা হবে সম্পূর্ণ সুতি। আর ওড়নাটা দেখেন কত সুন্দর, কত গর্জিয়াস কাজ হবে বোন। এই ড্রেসটা বারোশো তেরোশো টাকা করে এখনো সেল হচ্ছে বোন। আপনার যেই কালারটা ভালো লাগে, রানী কালারটা, মেরুন কালারটা, ব্লু কালারটা, যেই কালারটা ভালো লাগে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নেন। মাত্র নয়শো টাকার খাতায় আপনি অরিজিনাল লাহোরি কাজের ড্রেস পাবেন। <coughs> দেখেন ওড়নাটা দেখেন কত সুন্দর ভাবে সাজানো, কত গর্জিয়াস ভাবে কাজ করা। এত সুন্দর ড্রেস আমাদের কাছে পাবেন মাত্র নয়শো আশি টাকায়। মাত্র নয়শো আশি টাকায় অরিজিনাল লাহোরি কাজের ড্রেস যদি আপনি নিতে চান, আপনার কিন্তু বোন একটি টাকা অগ্রিম লাগবে না। আপনি ড্রেসটি হাতে পাবেন, দেখবেন, চেক করবেন, তারপর ডেলিভারি ম্যানকে টাকা দিবেন। ধন্যবাদ।